ওই, এই সুদের খবর কি?
সুদের খবর তো বেশি ভালো না। ওই রিজের বলা বিজয় দয় তিন বছর আগে দশ হাজার টাকা নিলে সুদে, এখন তারিখে এই টাকা দেয় না।
হুম
এই তিন বছর হয়েছে তিরিশ হাজার টাকা, এখন তারিখে এই টাকা দেয় না।
হুম
আলার ধরে আনা লাগবে।
খাইছি আমারে তিন বছর হয়েছে, তিরিশ হাজার টাকা গেছে আমাদের দেয় না। আরে ও কমে আন
ও এখন মনে হয় বাড়ি আলুডি হয়ে
যাই আর বাইন দিয়ে যেম যেরম পারে হেরম লইবার পিড়াই পুড়াই আর গেড়ি ধরে লইবি, বুঝছো?
আচ্ছা, পায়খানায় থাকলে ভালো লইয়া মু।
আর তুই যা যা ধরে।
আচ্ছা গেলাম। এ যাই দেই আলার ফালাই কই, ও মনে হয় কোলায় দান দেয়। ও মুঝে মেম্বারের ক্যামেরা এই চশমাটা লইয়েছি। আল্লাহ মেম্বার তো ধরে জোতা দিবি রে, আমি থাক। এ হালার ফালে তুই একবার দাম দাও এদিকে, ওই তো এদিকে।
এই আজকে আজকে
তুই মেম্বারের টাকা আনছো দশ হাজার, এখন তিন বছর হয়ে গেছে, এখনো দাও না কা।
আরে কইও না, আমার মায়ে অসুস্থ, আমার মায়ে আন লাইসে গেছে, আমার মায় বাড়ি অনেক অসুস্থ। এই ডাক্তার টাক্তার দেখাইছি, আর মেম্বার টাকা দিম কি দিয়ে আমি এই দাও না, এই আমি আলুডি হরিয়া এই এই এক গ্লাস বেশি আন এই হেদ দিয়ে আমি মায়ের ওষুধ দিছি, ওষুধ টষুধ কিনে খাওয়াই টাই, আর আমি টাকা পামু কি?
আর তোর মা যেমনি যায় তুই তাড়াতাড়ি না মেম্বারের দেখ। হালার ফালা ল, এমনি আমি মেম্বারের তিরিশ লাখ টাকার চশমাটা লইয়াইছি, মোরে জোতা দিয়ে ফিরে দিবেন ধরে। তুই তাড়াতাড়ি ল দি
ওই বিচারে ধরিয়ে না কোনো খবর নাই, আয় না কেন
ল তাড়াতাড়ি মেম্বারের দল ল, মেম্বারের ধরে বানাইবি ল।
পাইছি এখন পর্যন্ত আর খবর নাই। আইসো
এই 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 ধরে লইয়াইছি।
টাকা দাও না কে খান কিনবো তুই টাকা দাও না কে?
মেম্বার সাহেব, এই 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 আমার চশমা, আমার চশমা।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমার পাও দুইটা ধরছি মেম্বার সাহেব, আমার আমার মা অনেক অসুস্থ মেম্বার সাহেব, আমার মা অনেক অসুস্থ, আমার মায়ের ডাক্তার দেখাইতে পারি না, মা অনেক অসুস্থ মেম্বার সাহেব, আমার মায়ের ডাক্তার দেখাইতে পারি না মেম্বার সাহেব, আমার তিন কুড়া
তুই কি কয়? থাম, তোর মা অসুস্থ, তোর মা অসুস্থ মই কি আর তোর মা অসুস্থ, তোর মা অসুস্থ।
মেম্বার সাহেব আপনারা আমি এই এই আমার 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 দাম বেশি, আমি আপনার চা দিয়ে দেব।
যা ইন্দি তুই যা, যা ইন্দি যা সর। এ কালকে দিনের মধ্যে তুই যদি টাকা না দা তোর এককালে এককাল
হ্যাঁ
আচ্ছা মেম্বার সাহেব, আচ্ছা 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 মেম্বার সাহেব।
তুই শেষ করে দিবি এককাল, মানুষ না তুই। এই কালকে দিনের মধ্যে তুই যদি টাকা না দেসোস তোর জায়গা জমি সব এককাল দখল করে লইয়ে ধরেন যা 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 যা।
যাই যা যা।
মেম্বার ড্রাইভারে এত অত্যাচার করছে, হ্যাঁ, এই যে বিচার আল্লাহর বার, এইরকম মেম্বার মোরা আর বানামু না।
কান্দেন কান্দে যান কই
জামু কই? আরে হানিফ, তোরে কি কম আমার মনের দুঃখের কথা।
কি হয়েছে কে?
মেম্বার সাহেব আমার মারছে,
হ্যাঁ গায়ে দেখে আসে আমরা এবার মারা লাগে, ও তো ভালো মানুষ।
আরে কি কমু দুঃখের কথা, আমার সুদে টাকা পায়, এর না আমার মারছে পোতে।
ওই মেম্বার এককালে ই ঘুষ খাওয়াই মানুষ, ও হ্যাঁ আর জীবনে মেম্বার বানাম না মোরা।
তোমার
বেটা আমার দ্বারা তো টাকা পাই, আমি হেল পলাই ভাই, আমি যাই, আমার এই পলান লাগবে আমি যাই।
পলাই গেলে কামাইবে না, আমার টাকা দিয়ে এরপর যাওয়া লাগবে। জিম্মে যাও তুমি, এনকে ভারত যাবা, আমি এনকে আনতে তোমারে, আমার টাকা দিতেই হইবে।